কেউ শুভ্র বৃষ্টির কথা বললে জান্নাত আমি তোমায় দেখিয়ে বলি, ওই দেখো কিভাবে প্রক্ষালিত হয়ে যায় দুঃখ। আর কেমন বৃষ্টি চাও? ক্লান্ত নাবিক সমুদ্রের বিশালতা চাইলে তোমার চোখের গভীর দেখিয়ে বলি, শত নাবিকের আকাঙ্ক্ষা ও চোখ। তোমার পুতুল গড় কায়ার মায়া থমকে দিয়েছিল একটা আস্ত শহর। সে নগরে এখনো ফুল ঝরে তোমার নামে। সরোবরে পদ্ম হয়ে ফোটো তুমি জান্নাত। নিরঙ্কুশ ভালোবাসা চাইলে কেউ তোমার হৃদয়ের মতো চৌখটে এসে দাঁড়াবে। আরো বলি, জান্নাত নিষ্পাপ প্রেমের উপাখ্যান, তার মতো কাউকে খুঁজে নাও হে নাবিক। তোমার পাঁজর ঘেঁষে আমার জন্ম হয়, তোমাকে চোখে দেখতে গেলেই আমি ঝর্ণার মতো ঝরে পড়ি তোমার তনুর জোয়ারে জান্নাত। মনের ভেতর আবেগ মিশ্রিত শ্রদ্ধা, নিত্যকার বেঁচে থাকার গল্প তোমার আমার। তোমাকে মনে রাখবার কারণ জানতে চাইলে উদার আকাশ দেখিয়ে বলি, জান্নাত তোমার সীমানা হয়নি। হয়তো অজ্ঞাতনামা সূত্রের বলয় ধাঁধাময় মৃত্যুর সনদ হবে তুমি, তবুও তোমার বুকের গোরস্থানে আমার কবর হবে। তোমাকে ছুঁয়ে দেখবার অভিলাষে আঙুলে আঙুলে মনন কোলাহল, ভূমিষ্ঠ হয় কোমল চঞ্চল প্রেম। অদিতির মতো পরম বিবিধ তুমি, অলির সত্তা ধারণে সবিতার মতো পুষ্প, আকুল প্রেমিকের তরে প্রভাতী শীতল শিশির। বিদিতে তুমি আমার একান্ত প্রেয়সী জান্নাত।